আজকের দিনে তো মোবাইল সবাই ইউজ করছেন, তো মেন মোবাইলের ইউজ করছেন, এর সঙ্গে সঙ্গে যেরকম মোবাইল যেমন স্মার্ট হয়েছে, আপনাকে কিন্তু স্মার্ট হতে হবে। তার মধ্যে একটা মেন পার্ট আমরা হয়তো এখান থেকে ইগনোর করে যাই, যে ব্যাকআপ। মানে মোবাইলটা আপনি ইউজ করছেন কিন্তু ব্যাকআপ নিচ্ছেন না। বা ধরুন নাম বলুন, যে কোনো জিনিস মোবাইলে যেগুলো অ্যাপসে ইউজ হচ্ছে, বা হোয়াটসঅ্যাপ যেটা করছেন, যেটা চ্যাট করছেন, যদি কিছু ইম্পর্টেন্ট জিনিস থাকে সেটা ব্যাকআপ মাঝে মাঝেই আপনাকে নিতে হয়। আপনি প্রথমে সেটিং করার সময় একটা ব্যাকআপ অপশান পাবেন, সেটা যদি অন করে দেন, আপনি যে ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করছেন সেইখানে কিন্তু ব্যাকআপটা অটোমেটিক্যালি থেকে যায়। তো মাঝে মাঝে ওরা, আর যদি অটো ব্যাকআপ করে দেন তাহলে অটো ব্যাকআপও আস্তে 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 নিজে নিজেই ও ডেলি কা ডেলি হতে পারে, বা সপ্তাহে একদিন হতে পারে, মাসে একদিন, কিন্তু অটোমেটিক কিন্তু সিস্টেম আছে ব্যাকআপের। আপনি দেখে নেবেন, এক একটা অ্যান্ড্রয়েড মোবাইল এক একটা রকমের সিস্টেমে আছে, দেখে নেবেন সেটিংসের মধ্যে থাকে ব্যাকআপ। তো ওইটা কী করে অন করে নিতে হবে তা আপনি অন করা দেখে নেবেন, মানে এক একজনদের এক এক রকম, ওটা আর আমি এই ভিডিওতে বলছি না। তো ব্যাকআপটা একটু মাথায় রাখবেন যে জন্য, যে যদি ব্যাকআপটা থাকে আপনার, আপনি যদি ধরুন আপনার মোবাইল কোনো কারণে খারাপ হয়ে গেল বা আপনি এইটা খারাপ হয়ে গেলো নতুন একটা কিনলেন, তাহলে ওই ব্যাকআপটা যদি রেস্টোর করে দেন, মানে ব্যাকআপটা রেস্টোর করে দেন, আপনার কিন্তু ডেটাটা অনেকটাই হলেও রিকভার হয়ে যায়, রিট্রিভ হয়ে যায় টোটাল। তো ব্যাকআপটা ভেরি ইম্পর্টেন্ট, ওটা আপনি দেখে নেবেন। যখন ধরুন হোয়াটসঅ্যাপ সেটিং আছে, তার মধ্যে চ্যাটে যাবেন, গিয়ে দেখবেন ওখানে একটা ব্যাকআপ আছে, ব্যাকআপ ডেলি ব্যাকআপ নেওয়া যায়, 7 ডেজ ব্যাকআপ নেওয়া যায়, বা এরকম ব্যাকআপ আছে, অন করে দিয়ে ছেড়ে দেবেন। নেটের মানে আপনার যখন নেট থাকবে নেটটা অন করে দেবেন, আস্তে আস্তে ব্যাকআপটা চলে যাবে। তো এই ব্যাকআপটা নেওয়ার খুব জরুরি এই কারণে, ধরুন আপনি একটা ফোন নাম্বার একটা খাতায় লিখে রাখলেন, এবার খাতাটা কোনোভাবে হারিয়ে গেল, তাহলে ধরুন আপনার 200 টাকা নাম্বার আপনার মোবাইলটায় লেখা, খাতাটায় লেখা আছে বা ডায়েরি, যাই হোক, তো যদি ওইটা হারিয়ে যায় তাহলে যেরকমভাবে আপনার অসুবিধা হচ্ছে, আজকের দিনে তো একটা ফোন চলে গেলে একটা বিশাল বড় ক্ষতি, কেন ফোনের মধ্যেই তো সমস্ত ধরুন ব্যাংক বলুন, নিচে এমনি তার পার্সোনাল জিনিস থাকে। তো সেইটা অবশ্যই চেষ্টা করবেন যে মানে ব্যাকআপটা অবশ্যই রাখার। বাই চান্স যদি ফোনের ক্ষেত্রে কিছু হয়, আপনি যত নতুন ফোন কিনে হোক কি অন্য কারোর ফোন কিনে হোক নিয়ে সেখানে আপনি ব্যাকআপটা রিট্রিভ করতে পারেন। তো ব্যাকআপটা is very important part, যে আজকের দিনে স্মার্টফোন আপনি ইউজ করছেন কিন্তু এই ব্যাকআপ জিনিসটা হয়তো আপনি মিস করে যাচ্ছেন, এমনি ইউজ করে যাচ্ছেন, হঠাৎ একদিন ধরুন 2 বছর 3 বছর বাদে ফোনটা কিছুভাবে খারাপ হলো, ডেড হলো, বা আপনার আপডেট নিতে গিয়ে মানে স্ক্র্যাচ করে গেল। তো ব্যাকআপটা যদি থাকে অন্তত যে অবধি দিন অবধি নিয়েছেন সেই অবধি ডেটাটা আপনার রিকভার করতে পারে। তো আশা করি চেষ্টা করলাম এখানে কিছুটা বোঝানোর। তো কেন মোবাইল সম্বন্ধে আমিও চেষ্টা করছি আরও অনেক ভিডিও বার করার, যাতে আপনাদের সুবিধা হয়। যেহেতু অ্যান্ড্রয়েড ফোন ছাড়া আজকে জীবনে আপনারা আপনার মানে নীলই বলতে পারেন, জীবন উইদাউট স্মার্টফোন, তো সেটাকে যাতে সিকিওর রাখা যায় বা সিস্টেমেটিক হয়তো রাখা যায়, সেটার জন্য আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে আরও কিছু আপনাদের সম্বন্ধে আলোচনা করব।
SURAJIT NEOGIর এই ভিডিওটা আশা করি ভালো লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে হলে ইউটিউবে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে।